হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাটন কিমা চানা মশলা। দেখো, প্রথমে আমি মাটনের মধ্যে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে আমি কুড়ি মিনিটের মতন রেস্টে রাখবো। এবার দেখো, আমি পেঁয়াজ আর রসুন নিয়েছি। এবার এগুলোকে আমি একদম মিহি করে কুচিয়ে নেব। কুচোনো হয়ে গেলে আমি এদিকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলা। এবার এই কাবলি ছোলাগুলোকে আমি তিন থেকে চারটে সিটি মেরে সেদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ রসুন কুচি, নিয়েছি এখানে আদা, টমেটো, জিরে, ধনে বাটা আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এবার দেখো প্রেশার বসিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সর্ষের তেল গরম হয়ে এলে এবার আমি এর মধ্যে ফোড়ন দেব জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি আর দেবো আমি অল্প করে কেটে রেখেছি, ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু। আলুগুলোকে প্রথমে আমি একটু সামান্য লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, লবণ আর হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ আর রসুনের কুচি। এখানে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দেবো গোটা একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে আমি আবার একটু সামান্য লবণ অ্যাড করব। দিয়ে টমেটোটা দিয়ে ভালোভাবে আমি আবারও দু মিনিট মতো নেড়ে নেব। এবার আমি এখানে অ্যাড করব জিরে, ধনে, আদা, টমেটো বাটা। এবার দেবো বাটি ধোয়া একটু সামান্য করে জল। জল দিয়ে আমি এখানে দেব লঙ্কা বাটা আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালোভাবে এটাকে কষাতে হবে। আমি প্রায় দশ মিনিটের মতন এই মশলাটাকে কষিয়ে নিয়েছি, সরি পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখো কষানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো মটন কিমাটা। দিয়ে আমি এই মটন কিমা দিয়ে আমি ঢেকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতন ভালোভাবে কষাবো। কষানো আমার হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কাবলি ছোলা। কাবলি ছোলাগুলোকে আমি এখানে অ্যাড করে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একদম তেল ছেড়ে আসলে আমি এখানে অ্যাড করে দেব গরম জল। গরম জল দিয়ে আমি এখানে দুটোর মতন সিটি মেরেছি। সিটি দিয়ে আমি প্রেশারের মধ্যে আমি আরও পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ঢাকনা খুলে এখানে অ্যাড করে দেবো গরম মশলার গুঁড়ো আর দেবো কসুরি মেথি। ব্যাস, রেডি চানা মশলা। এবার আমি চানা মশলার সঙ্গে সার্ভ করব গার্লিক নান। অবশ্যই কিন্তু জানিও আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.